আমি যে দৃশ্যটা এখন দেখাচ্ছি, আসলে আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে বুঝতে পারবেন এই দৃশ্যটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে। মাছগুলো দেখুন, মনে হচ্ছে যেন সমুদ্রের মাছ জাগলে যেমন দেখা যায় ঠিক ওরকমই মনে হচ্ছে। অপূর্ব সুন্দর লাগছে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে আমি এমনটাই মনে করি। আমরা চলে আসছি আজকে তারেক ভাইয়ের ওখানে, আমার পাশে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু চলে আসছি যশোরের সেই বৃহত্তর বিখ্যাত বলা যায় বাবলাতলা পোনা উৎপাদন কেন্দ্র, পোনা সরবরাহ কেন্দ্র, পোনা বাজারজাত কেন্দ্র যেটাই বলেন আর কি। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই মাছ এখানে নিয়ে আসে। আর এই যে তারেক ভাইরা বিভিন্ন ছোট ছোট পুকুরে মাছ এনে রাখে, এখান থেকে বিক্রি করা হয়। আর আজকে আমরা দেখাবো তারেক ভাইয়ের এখানে কি ধরনের মাছ আছে আর তারেক ভাইরা কিভাবে মাছ বিক্রি করে। ভাই তাহলে আমাদের একটু মাছ আজকে দেখান।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে। অর্ক মৎস্য খামার, তারেক ভাই এখানে আসলে এই মাছের যে মূল দায়িত্বে থাকে তারেক ভাই। আমরা এখন তারেক ভাইয়ের অর্ক মৎস্য খামারে আছি। এখন বন্ধুরা দেখা যাচ্ছে, দেখুন আমার এই যে ছোট ভাই মাছগুলো এটা দেখাচ্ছে। ভাই এটা এখন আমাদেরকে কি মাছ দেখাচ্ছেন ভাই? Hybrid tilapia. যে মাছটি এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হাইব্রিড তেলাপিয়া।
জি।
তারেক ভাই একটু মাছটা আমাদের দর্শক বন্ধুদের দেখান।
এইটা এই এই যে এটা হচ্ছে হাইব্রিড তেলাপিয়া, আপনার তিন থেকে চার মাসে ইনশাল্লাহ বাজারজাত হয়, গ্যারান্টি সহকারে আমরা এখান থেকে বিক্রয় করে থাকি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার যে যে প্রান্ত থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে ফোন দেবেন সেখানে মাছ পৌঁছে দেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারিতে।
আচ্ছা তারেক ভাই, আপনি আপনার ফোন নাম্বারটা একটু আমার বন্ধুদের উদ্দেশ্যে বলে দিন।
Zero one nine five two three zero seven eight two nine.
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে, এটাই সমস্যা নেই। আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ফোন দিতে পারেন।
বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তারেক ভাই, এই মুহূর্তে আপনি কি কি মাছ দিতে পারবেন? যদি আমার কোনো দর্শক বন্ধুরা যদি মাছ নিতে আগ্রহী হয় তাহলে আপনি কি কি মাছ দিতে পারবেন?
রুই, মৃগে, সিলভার, পুঁটি, মনোসেক্স, তেলাপিয়া, আপনার মানে পাঙাশ, আপনার সব প্রকার মাছ আমাদের এখান থেকে দিয়ে থাকি আমরা। মানে যখন চাবেন তখনই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারেক ভাই আমার যেটা জানালো সেটা হচ্ছে যে যশোর বাবলাতলার, আমি আগেই বলেছিলাম যে বৃহত্তর একটা মাছ বাজার বলা যায় পোনা উৎপাদনের। তো এখানে আপনি যদি তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করেন তো যে কোনো মাছ তারেক ভাইয়ের কালেকশনে যদিও না থাকে তো তারেক ভাই আপনাদেরকে কালেকশন করে দিতে পারবে নাকি ভাই?
জি জি জি।
আচ্ছা
আর একটা হচ্ছে মানে রাস্তার উপর দালাল থেকে সাবধান, দালাল মানে এখানে দালালে ভরে গেছে পুরো মার্কেট।
হ্যাঁ, আমি বন্ধুরা এই জিনিসটা আমি বলতে চেয়েছিলাম যে তারপরেও যেহেতু তারেক তারেক ভাই এই কথাটা বলে দিল, এখানে কিন্তু প্রচুর দালাল। আর আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন যেন দালালের খপ্পরে না পড়া, কারণ আপনি যখনই এখানে আসবেন তখন কিন্তু আপনার পিছনে মানে লেগে থাকবে চারটে পাঁচটা দালাল লেগে লেগে যাবে। তো ওদের খপ্পরে পড়লে আপনার অর্থদণ্ড যাবে, মাছটাও খারাপ হয়ে যাবে, ভালো পাবেন না। আপনারা সরাসরি যেমন তারেক ভাইরা এখানে কিন্তু প্রতিষ্ঠান নিয়ে, পুকুর নিয়ে এখানে কিন্তু মাছ বাজারজাত করে।
প্রতিষ্ঠান।
তো ঠিক তদ্রূপ আপনারা যখন আসবেন একটা ঠিকানা নিয়ে, একটা বিশ্বস্ত জায়গা নিয়ে আসবেন, যাতে আপনারা ঠকবেন না এবং ভালো মানের মাছ পাবেন, নাকি তারেক ভাই?
জি জি জি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তারেক ভাই তাহলে আমরা চলে না যাই, আমাদের আজকে আর কি মাছ দেখাবেন, আমরা সেখানে যাই একটু।
এবার দেখবো আপনাদের পাঙাশ, হাইব্রিড পাঙাশ, থাই পাঙাশ যারা বলে।
আচ্ছা, আমরা এখন যাব হাইব্রিড পাঙাশ, যাকে থাই পাঙাশ বলা হয়। আমরা এখন আমি এবং তারেক ভাই আমরা এখন যাচ্ছি থাই পাঙাশ দেখানোর জন্য, যেটা মানে প্রচুর পরিমাণে কিন্তু এই থাই পাঙাশ যশোরে চলে। আর এখান থেকে মাছ যে সারা বাংলাদেশ সরবরাহ করা হয়। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মাছ নেটের জালে আটকানো আছে। আর ছোট ভাই এখন আমাদেরকে তুলে দেখাবে। আমরা এর আগে হাইব্রিড তেলাপিয়া দেখিয়েছিলাম, আর এখন ভাই এটা কি মাছ?
এটা হচ্ছে থাই পাঙাশ, এটা হচ্ছে থাই পাঙাশ।
থাই থাই পাঙাশ, যার বলে থাই পাঙাশ।
জি জি।
এই যে দেখুন বন্ধুরা, তারেক ভাই উঁচু করে দেখাচ্ছে। আচ্ছা ভাই, এটা কি হিসাবে বিক্রি?
এটা হচ্ছে হাজার হিসাবে পিস।
হাজার হিসেবে। কত করে এটা হাজার রাখা যাবে এখন?
জি জি। এটা হচ্ছে আপনার পিস হিসাবে বিক্রি করে আপনার এটা পিস পড়বে না দুই টাকা করে।
দুই টাকা পিস। আলহামদুলিল্লাহ, আপনারা দেখলেন। তারেক ভাই, আমি এখানে আপনার যে মাছের যে নেট দিয়ে ঘেরা দেখছি, এই যে এই পাশে আমার ডান সাইডে যে নেটের ভিতরে প্রচুর মাছ আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি।
জি জি জি।
আনুমানিক এখানে কি পরিমাণ মাছ আছে এই নেটের ভিতরে?
আমার এই এই পুকুরে আপনার দশ পনেরো মণ করে মাছ রাখা যায়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ছাড়া থাকে মাছ, সকালবেলা বেচা কেনার টাইমে আমরা ধরে আবার ছেড়ে দিই বেচা কেনা শেষে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই মাছ আপনি কত সময় এই নেটের ভিতরে রাখতে পারেন?
আপনার আমাদের বেচা কেনা সকাল পাঁচটা থেকে আপনার সকাল দশটা এগারোটা পর্যন্ত আমাদের নির্দিষ্ট টাইম, তারপরে বেচা কেনা করি। আপনার হচ্ছে মানে লোক আসলে বেচা কেনা করি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা এখন যে যে জায়গা থেকে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এখন প্রচুর তাপমাত্রা, যদিও সকাল সাতটা বাজে, তারপরেও অনেক তাপমাত্রা। তার এই তাপের ভিতরেও কিন্তু আসছি আমরা। তারেক ভাই আমাকে এখানে আজকে আসার জন্য অনুরোধ করেছিল, এই জন্য আমি আজকে তারেক ভাইয়ের এখানেই আসছি। তো তারেক ভাই, এই বাজার কয়টা থেকে শুরু হয় যেন বলছিলেন আপনি?
আমাদের সকাল পাঁচটা থেকে আপনার দশটা থেকে এগারোটা পর্যন্ত মানে সবসময় চালু থাকে।
আচ্ছা আচ্ছা।
তারপরে বেচা কেনা হয়, ফোন দিয়ে আসলে কাস্টমার আসলে বেচা কেনা হবে সবসময়।
তো যদি মাছ নিতে আসলে আগ্রহী হন আপনারা, তবে আমি বলবো যে যেহেতু একটা প্রাণী, ছোট প্রাণী, আপনারা অনেক দূরে যদি কেউ নিয়ে যেতে চান তাহলে অবশ্যই অবশ্যই সকালে আসলে ভালো হয়, নাকি ভাই?
জি
যেহেতু সকাল সকাল মাছটা নিয়ে আপনারাও নিয়ে চলে যেতে পারবেন। আর সব ধরনের মাছ, যেহেতু আমি আগে আগেই বলেছি যে তারেক ভাইয়ের এখানে কিন্তু যোগাযোগ করলে সব ধরনের মাছ পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো তারেক ভাই ভালো থাকেন, দেখা হবে আবার আপনার সাথে ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ধরে কষ্ট করে যুগের সাথে থেকে ভিডিও দেখলেন। আর সবার সুস্থ জীবন কামনা করে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানায় তারেক ভাইয়ের অর্ক মৎস্য খামার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক।